আজকের এই আয়োজন কেন, কি কারণ?
আজ আমরা প্রত্যেকে জানি কালজয়ী রচনা ঋষি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আজ থেকে দেড়শো বছর আগে নৈহাটির কাঁঠালপাড়ার বাড়িতে বসে উনি রচনা করেছিলেন বন্দে মাতরম। এবং এই বন্দে মাতরমই বলা যায় তখন দুর্বল হয়ে পড়া ভারতের মধ্যে নতুন করে প্রাণের সঞ্চার করেছিল। কত শত স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী এই মন্ত্রকে কণ্ঠে নিয়ে মা ভারতীর জন্য বলিদান দিয়েছিলেন। আজ দেড়শো বছর পূর্তি উপলক্ষে ভারত সরকার তথা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর নির্দেশনায় এই আয়োজন সারা ভারত জুড়ে চলছে এবং আজ বলা যায় যে কোটি কোটি কণ্ঠে আজ বন্দে মাতরম গীত আজ পরিবেশনা হচ্ছে। আজ সকাল থেকে আমাদের রাজ্য সরকারের উদ্যোগে বিভিন্ন জেলা, বিভিন্ন সাব ডিভিশনে এই আয়োজন হয়েছে। দেশের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে, বন্দে মাতরম গীতের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজ এখানে আমাদের যে উজ্জয়ন্ত যে প্যালেস এখানে আছে, এখানে আমরা ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এখানে এই আয়োজন হয়েছে। এবং এখন একটু পরে এখানে আমাদের মাননীয় প্রদেশ সভাপতি আসবেন, রাজ্যের অন্যান্য মন্ত্রীগণও আসবেন, আমাদের মেয়র, আগরতলা পুর নিগমের মেয়র, তৎসঙ্গে অন্যান্য যারা পদাধিকারীগণও রয়েছেন। এবং এই জায়গায় যেহেতু দশ দেড়শো বছর পূর্তি হয়েছে, তাই দেড়শো কণ্ঠে, দেড়শো শিল্পীদের কণ্ঠে বন্দে মাতরম সঙ্গীত এখানে পরিবেশনা হবে। আজকের এই দিনে আমরা একটা জিনিস চাই, একটা বিষয়ই চাই যে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেড়শো বছর আগে বন্দে মাতরমের মাধ্যমে যে ভারতের স্বরূপ উনি রচনা করে গেছেন, যে ভারতবর্ষের কল্পনা উনি করে গিয়েছিলেন, আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা সে ভারতকে কিন্তু আবার দেখতে পাচ্ছি, জগত সভায় শ্রেষ্ঠ আসনে দেখতে পাচ্ছি। এক নতুন দিব্য ভব্য ভারত আজ সাকার হতে চলেছে, হয়ে গেছে বলা যায়। ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসনে লবে। আজ আমাদের আজকের এই দিনে শ্রদ্ধাঞ্জলির পাশাপাশি, কোটি কোটি শ্রদ্ধাঞ্জলির পাশাপাশি আমাদেরও শপথ নিতে হবে আমরা যেন এক যে স্বদেশী, আজ আত্মনির্ভরতার যে আহ্বান প্রধানমন্ত্রীজি দিয়ে যাচ্ছেন, সে আত্মনির্ভর ভারত নির্মাণে যেন আমাদের, আমরা যেন সেই আহুতি যেন আজকে আমরা প্রত্যেকে যেন দিতে পারি।